ওরে গোলাপ নিরিবিলি, তুই কি বুঝি নবীর কদম ছুঁয়েছিলি? আমার নবীর কদম মুবারক স্পর্শ করেছিলি, টাচ করেছিলি? নাহলে তোর এত খুশবু কোত্থেকে? একটা হাদিস শরীফ শুনাই দিই আপনাদেরকে। তফসিরে রুহুল মাআনি শরীফ, জগৎ বিখ্যাত তফসির, জগৎ বিখ্যাত মুফাসসির আল্লামা ইসমাইল হক্কি রহমতুল্লাহ আলাইহি, 15 নম্বর পারা, প্রথম নম্বর আয়াত, সূরা বনি ইসরাইল, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আয়াতের তাফসীরে তিনি সেখানে হাদিস নকল করেছেন, আমার নবী যখন মেরাজ থেকে পৃথিবীর জমিনে আসছেন, নবী তখন আমার নবীর শরীর মুবারক থেকে ঘাম মুবারক ঝরতেছিল। নবীর শরীর মুবারক থেকে যখন একটু ঘাম মুবারক জমিনের মধ্যে পড়েছিল, ওই ঘাম মুবারক থেকে আল্লাহ লাল গোলাপ সৃষ্টি করেছে। জন্য আল্লামা ইসমাইল হক্কি রহমতুল্লাহ আলাইহি বলছেন, এই পৃথিবীর মানুষেরা, তোমরা যে লাল গোলাপ দেখতে পাও, গোলাপের যে খুশবু দেখতে চাও, যে খুশবুর কারণে মানুষ বিমোহিত হয়ে যায়, উদ্বেলিত হয়ে যায়, আনন্দিত হয়ে যায়, একে অপরকে গোলাপ উপহার দিলে মানুষ খুশি হয়ে যায়, এই গোলাপের মধ্যে খুশবু কোত্থেকে আসলো? বলে, এই গোলাপের এই খুশবু হলো আমার নবীর ঘাম মুবারকের খুশবু। তো কেউ যদি নবীর ঘাম মুবারকের খুশবু পেতে চাও, গোলাপের খুশবু গ্রহণ করো। তাহলে যেই নবীর ঘাম, এটা তো গোলাপের খুশবু, সত্যিকারের নবীর ঘাম মুবারকের খুশবু কেমন, এটা সিদ্দিক আকবর থেকে জিজ্ঞেস করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওরে গোলাপ নিরিবিলি, তুই কি বুঝি নবীর কদমে ছুঁয়েছিলি? তার কদমের খুশবু আজো, তার কদমের খুশবু আজো তোর আতরে জাগে, ওরে তোর আতরে জাগে।